accident হয়েছে মনে হয়, জিক্সার। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আমরা আজকে একটু ঘুরবো ফিরবো আমার আব্বাজান নিয়ে। যেটা আপনাদের একটা জিনিস বলার জন্য আসছি সেটা হচ্ছে, যারা এক্স ব্লেড বা যে কোনো বাইক চালান না কেন একটু সাবধানে, কেন মাইক্রোবাস ড্রাইভার অনেকেই খেয়াল করে, কেউ করে না, সেই ক্ষেত্রে একটু বিপজ্জনক। সেটা হচ্ছে যারা রাইড করেন, সেদিনকে আমার সাথে হইছে, আস্তে ধীরে বাই নামছি, স্লো করে দাঁড়ায় গেছি এবং কি ও থাম করে দরজা খুলছে। সেই ক্ষেত্রে আমার ব্রেক এবং হ্যান্ডেলের বাড়ি রাখার সাথে সাথে আমি গেছি পড়ে। পড়ে যাওয়ার পরে হয়েছে যে পিছনে একটা হেলমেট ছিল, যেদিনকে রাইড শেয়ার করতেছিলাম, হেলমেট থাকার কারণে আমার বডিটা বেঁচে গেছে। হেলমেট না থাকলে আমার বডি বাঁচত না, মানে বাইকের যে বডি কিট আছে।
সামনে একটু গ্যাদারিং দেখা যাচ্ছে, জানি না কি হয়েছে, সম্ভবত accident হয়েছে। এদিকে অনেক গ্লাসের কুচি পড়ে আছে, এটা মনে হয় বাইক বা বাসের সাথে লাগছে, বাইকের বাস মনে হয়। এই যে জিক্সার ওয়ান সিক্সটি বাসের সাথে লাগছে, বাসে গ্লাস পড়ে আছে।
আজকে কি day? Propose day, chocolate day, teddy day, propose day, kiss day, hug day, Valentine's day. আহ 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 হইয়া, আরে বাপ রে বাপ, এই যে সংসদ ভবন, এই যে সূর্য, ওই যে সূর্য লামো, ওই যে আমাদের কাছে সূর্য, সূর্য মামা আও না দানা, সূর্য মামা, আরে বাপ রে বাপ। হ্যাঁ এই যে।